তো আমরা আজকে ফার্স্ট জানুয়ারিতে ওই ইনফিনিটি একটা নতুন পার্ক, সেখানে এসেছিলাম। তো পরিস্থিতি দেখো, টিকিট কাউন্টারের লাইন। আমাদের তো আসতে দেরি হয়ে গেছে, এখন মনে হয় তিনটা কি পৌনে তিনটা বাজে, এখনও এত ভিড়। আর রাস্তায় কতটা ভিড় শেয়ার তো করিনি। এই যে গাড়ি পরিস্থিতি এরকম। দূরে একটা বাড়িতে, মানে প্রত্যেকটা বাড়িতে এখানে সিস্টেম করেছে পার্কিং এর জন্য, গাড়ি বাইক সবকিছু রাখা হচ্ছে। পাশে যে আশেপাশে বাড়িগুলো আছে তাদেরও একটা ইনকাম সোর্স হয়েছে, ঠিকই আছে। তো আমরা বাড়িতেই রেখে তারপর এখন এই যে টিকিট কেটে ঢুকবো। তো ভিতরে ঢুকে দেখছি কি পরিস্থিতি। তো এটা হচ্ছে এই যে টিকিট কাউন্টারের পরিস্থিতি, একদমই স্মল জায়গা। আর লাইন তো তোমাদেরকে বললামই, আমাদের একজন দাঁড়া করিয়েছি পাঁচজনের টিকিট কাটার জন্য, অনেক বড় লাইন আছে। আর বাকিটা ভিতরে গিয়ে দেখাচ্ছি। এই যে আমাদের এন্ট্রি জন্য টিকিট কাটা হয়ে গেছে, পার হেড পঞ্চাশ টাকা। তো আমরা ভিতরে ঢুকছি, মানে বিকেল এখন তিনটা বাজে, সাড়ে তিনটা বাজতে চললো, প্রচণ্ড ভিড় এখনো পর্যন্ত। দেখা যাক কতটুকু ঢুকতে পারি, কতটুকু শেয়ার করতে পারি। এটা যেহেতু আগে বললাম ইনফিনিটি রিসর্ট, থাকার ব্যবস্থাও আছে হোটেল রুমের মতন। আর পার্কটা অ্যাকচুয়ালি আউটসাইডারদের জন্য এন্ট্রি ফি দিয়ে এনজয় করার মতন ব্যবস্থা করেছে। সব জায়গায় ফটো তোলার ভিড়, আমরা আদৌ ফটো তুলতে পারবো কিনা জানি না, মানে এতটা ভিড় আশা করিনি আমরা। হ্যাঁ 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 না। তো এটা যেটা, এটা হচ্ছে স্কাই সাইক্লিং, মানে সেফটি নিয়েই চলছে। আমরা এসব কিছু চড়বো না, আমরা এতটা ভিড়ের মধ্যে মানে ফটো তোলার সুযোগ পাচ্ছি না। প্রত্যেকটা স্পটে এতটা ভিড়, আর ভিড় হওয়ারই কথা। অ্যাকচুয়ালি থার্টি ফার্স্ট গেল, আজকে ফার্স্ট জানুয়ারি, প্রচণ্ড ভিড়, মানে প্রত্যেকটা স্পটেই ফটো তোলার মতন সিচুয়েশন নেই। তো যাই হোক, ঘুরে ঘুরে যতটুকু সম্ভব এখন ফেসবুকে ফটো দিতে লাগবে, দেখা যাক কি করা যায়, কতটুকু তোলা যায়।
তো এই যে হালুম স্লিপারে চড়ছে, এটা অ্যাকচুয়ালি যেটা দেখে মনে হলো এটা পরবর্তীতে একটা সুইমিং পুল টাইপের হবে, যে আমাদের যে দাগাপুরের সেভেন কিংডম আছে ওরকম, কেন কিনা ইনস্ট্রুমেন্ট দেখে সবকিছু সেরকমই মনে হচ্ছে, তৈরি হয়নি এখানে। এই এরিয়াটা যেটা আমরা হাঁটছি এখন, পরে হয়তো সুযোগ পাবো না, এখানে জল থাকবে, মানে <clears throat> স্ট্রাকচারটা দেখে সেটাই মনে হচ্ছে। আর জলের মাঝখানে এইসব ইনস্ট্রুমেন্টগুলো, ওখানে ওই ফোয়ারা টাইপের স্লিপার আছে। তো যাই হোক, পরে যখন জল অ্যাড হবে তখন তো আর এখানে এভাবে নামতে পারবো না, যেটা দেখে বোঝা যাচ্ছে।
এটাতে মজা লাগে, ওই জন্য কোনো তো ক্যামেরা করো খেলা তুমি দেখলে ধাক্কা মারছে, মজা আলাদা, হ্যাঁ এটা মজা আলাদা আছে।
এই হালুম রশির ভিতরে উঠছে, খাঁচার ভিতরে। বারো বারো, এই যে হালুম উঠছে গাড়িতে, এত ভিড়, ধাক্কা ধাক্কি, তবুও এখানেই আমরা ভিডিও করছি। তো আমাদের ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে, এখন যাবার পালা, তবুও ভিড় কমছে না। এই যে মানে সেই ভাইরাল প্যাঁচা ঘাসের, এখানে ফটো তোলার এত ভিড়, আমরা তো তুলতেই পারলাম না। এখন যাওয়ার টাইমে দেখি হয় নাকি। তো এখন বারোটার টাইমে এখনও অনেকটা ভিড়, এখন মনে হয় সাড়ে পাঁচটা ছটা বাজতে চললো, সন্ধ্যা লেগে গেছে পুরা। দেখি আর কিছু ফটো ক্লিক করে আমাদের বাড়ি ফিরতে হবে, রাস্তাও তো কম নয়। তো ওটা ট্রেনে চড়বে, ট্রেনের ড্রাইভার নেই, মানে এখন সন্ধ্যের দিকে হয়তো বন্ধ হয়ে গেছে ড্রাইভটা।